একটা প্রশ্ন করি, আজ যদি অপমান চুপচাপ মেনে নিই, কাল কি আর কেউ আমাদের সম্মান দেবে? আজ একজন মানুষকে বাদ দেওয়া হয়নি, আজ একটা দেশের মর্যাদায় আঘাত করা হয়েছে। মুস্তাফিজুর রহমান শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের মুখ। তিনি মাঠে দাঁড়িয়ে প্রমাণ করেছেন, বাংলাদেশ মাথা নত করে খেলতে শেখেনি। কিন্তু কি হল? আইপিএলের মতো বড় মঞ্চে দল কিনল, আশা দেখাল, তারপর নীরবে বাদ দিল। কারণ কি? পারফরম্যান্স? না। ফিটনেস? না। কারণ একটাই, তিনি বাংলাদেশি। আজ স্পষ্ট করে বুঝে নিতে হবে, এটা মুস্তাফিজের ব্যক্তিগত লড়াই না, এটা বাংলাদেশের আত্মমর্যাদার লড়াই। আমরা বারবার বলি, খেলার মধ্যে রাজনীতি নেই, কিন্তু বাস্তবতা কি? রাজনীতি ঢুকিয়ে দেওয়া হয় যখন খেলোয়াড়টা নিজের দেশের হয়ে গর্ব করে দাঁড়ায়। আজ মুস্তাফিজ, কাল যে কেউ। আজ যদি আমরা চুপ থাকি, কাল আমাদের পতাকাও মূল্যহীন হয়ে যাবে। আমরা কাউকে ঘৃণা করতে আসিনি, আমরা সহিংসতা চাই না, আমরা যুদ্ধ চাই না, আমরা চাই সম্মান। আর সম্মান ভিক্ষা করে পাওয়া যায় না, সম্মান আদায় করে নিতে হয়। আজ আমাদের প্রতিবাদ হবে শান্তিপূর্ণ, কিন্তু দৃঢ়। আজ আমরা বলবো, যে মঞ্চ আমাদের অসম্মান করে, সে মঞ্চ আমাদের বিনোদন হতে পারে না। তাই হ্যাঁ, আমরা সিদ্ধান্ত নিচ্ছি, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেব, অসম্মানের বিরুদ্ধে কণ্ঠ তুলব এবং সচেতনভাবে বয়কট করব টিভি চ্যানেল, ব্র্যান্ড, আইপিএল সবকিছু। কারণ এটা প্রতিশোধ নয়, এটা আত্মসম্মান রক্ষা। মনে রেখো, বাংলাদেশ ছোট দেশ হতে পারে, কিন্তু আত্মসম্মানে আমরা বিশাল। আমাদের ক্রিকেটাররা ভদ্র, কিন্তু দুর্বল নয়। আমাদের জনগণ শান্ত, কিন্তু নির্বাক নয়। আজ আমরা একসাথে বলি, মুস্তাফিজ নয়, আজ বাংলাদেশকে বাদ দেওয়া হয়েছে। আর বাংলাদেশ নিজের অপমান কখনো মেনে নেয় না। যারা সম্মান দিতে জানে না, তাদের বিনোদন আমাদের দরকার নেই। আমরা বাংলাদেশ, আমরা মাথা নত করি না। আপনি কি মনে করেন মুস্তাফিজকে নয়, বাংলাদেশকেই অপমান করা হয়েছে? কমেন্টে হ্যাঁ বা না লিখে মত জানান।